আজকে আমি বাড়িতেই Deshi Crison বানালাম, সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে বানালাম। তো ফার্স্টেই আমি 1.5 কাপের মতো এখানে ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটার মধ্যে আমি এখানে অ্যাজওয়াইন হাতের মধ্যে ঘষে দিয়ে দেব। এরপর আমি স্বাদ মতো এতে লবণ দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি উষ্ণ গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব নরমও হবে না, খুব শক্তও হবে না, তবে নরম হয়ে গেলে বেশি ক্রিস্পি হবে না, সেই জন্য আমি অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নিলাম। দেখো এখানে আমার ডোটা কতটা শক্ত হয়েছে। এরপর আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এরপর আমি দুটোর মতো সেদ্ধ আলু নিয়েছি, সেটাকে আমি গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে হাতের সাহায্যে মাখিয়েও নিতে পারো। এরপর আমি <clears throat> আলুটার মধ্যে গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, এবার ঘরে যেই রকম সামান্য জিনিস থাকে ধনা গুঁড়ো, জিরা গুঁড়ো এগুলো দিয়ে দিলাম। সাথে কিছুটা পরিমাণে ধনা পাতা, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ,
স্বাদ মতো লবণ।
এরপর 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আমি আলুটাকে মেখে নেব। তোমরা চাইলে হাতের সাহায্যে মেখে নেবে, গ্রেট করার দরকার নেই। এরপর আমি যেই ডোটা তৈরি করেছিলাম সেটাকে দুটো লেচি করে নিচ্ছি। এরপর এই লেচিটাকে নিয়ে আমি পাতলা করে বেলে নেব। তোমরা যতটা পারবে পাতলা করে নেওয়ার চেষ্টাই করবে, আমি তো অনেক পাতলা করেছিলাম। তো আমার এখানে দেখো কত বড় হয়ে গেছে। এবার এর মাঝখানে আমি একটা বাটি দিয়ে দিচ্ছি, দিয়ে আলু মাখাটা নিয়ে এটা চারিপাশে দিয়ে দিলাম। এরপর আমি বাটিটাকে তুলে নেব এখান থেকে। এবার আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নেব, ছোট ছোট পিস পিস করে কেটে নেব। এখানে আমার সবটাই কাটা হয়ে গেছে। এরপর আমার মাঝের অংশটায় কিছুটা পরিমাণে জল দিয়ে দেব, যেই কারণে এটা আঠার মতো চিপকে যাবে। এরপর আমি গোল গোল করে এইভাবে ক্রিসন স্টাইলের বানিয়ে নেব। আর এটা আমি ঘরেরই কিছু সামান্য মশলা দিয়ে বানালাম, তোমরা চাইলে আরও অনেক কিছু দিতে পারো। এখানে আমার সবগুলোই প্রায় হয়ে গেছে। তোমরা চাইলে আলু মাখাটার মধ্যে হালকা মিষ্টিও দিতে পারো। আমাদের মিষ্টিটা খুব একটা পছন্দ নয়, সেই জন্য দিলাম না। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর দেখো ছেড়েও যাচ্ছে না, হালকা পরিমাণে জল দেওয়া আছে না, ওই জন্য এটা চিপকে গেছে এর মধ্যে। এরপর একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম কিছুটা পরিমাণে। তেলটা গরম হতে এক একটা করে ক্রিসন তেলের মধ্যে ছেড়ে দেব। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, হালকা আঁচে এটা ভাজতে হবে, তবেই ক্রিস্পি হবে।
দেখো আমার হালকা হালকা ব্রাউন কালার হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে এখনই, ভাজা হলে আরোই না কত সুন্দর হবে।
দেখো কি সুন্দর লাগছে দেখতে।
এবার দেখো এটা আমি এবারে তুলে নেব, হালকা ব্রাউন কালার হয়ে গেছে। বেশি ভাজলে আবার তিতা টাইপের লাগবে, সেই জন্য আমি এরকমভাবেই ভেজে নেব। এবার এগুলোকে সবগুলোকে আমি তুলে নেব তেল থেকে। এখানে আমার সবগুলো তোলা হয়ে গেছে। এইভাবে সবগুলোকে ভেজে নিয়েছি। দেখো এটা কতটা ক্রিস্পি হয়েছে, দেখতেও কতটা সুন্দর হয়েছে আর খেতেও ভালো হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে।